হ্যালো, আসসালামু আলাইকুম। আমি পুষ্টিবিদ সামিয়া তাসনিম আপনাদের সামনে আবারও চলে আসছি। আজকের বিষয়টা আসলে খুব জরুরি বিষয়, কারণ এখন আমরা জানি যে আমাদের চারপাশে কিন্তু প্রচুর আম। এই যে আমার হাতেও কিন্তু আম, ঠিক আছে? যেখানে তাকাচ্ছি, বাসায়, বাজারে, সব জায়গায় কিন্তু আমরা ডিপার্টমেন্ট স্টোর বলি, সবখানে কিন্তু আমরা এখন আম দেখতে পাচ্ছি। এবং আমটা পছন্দ করে না এমন কোনো মানুষ কিন্তু আসলে খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষই আসলে আম খেতে চায়। কিন্তু প্রশ্ন হলো, এই আম খেয়ে কি আসলে আমাদের ওজন কমানো যাবে, বা আম খেলে কি ওজন বেড়ে যায়, বা আম খেলে কি আমার ডায়াবেটিস বেড়ে যাবে, বা আম কি কোনো কিডনি পেশেন্ট বা অন্য কোনো রোগী খেতে পারবে? এরকম নানান ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের মনের মধ্যে থাকে এবং আমার কাছেও কিন্তু প্রচুর প্রশ্ন আসতে থাকে এগুলোর বিষয় নিয়ে জানার জন্য। সো আজকে চলে আসছি আমি পুষ্টিবিদ সামিয়া তাসনিম, আপনাদেরকে আমের বিষয় নিয়ে একটু ডিটেলস জানাবো। আম যখন পেকে যায় তখন কিন্তু আমরা জানি যে আমের মধ্যে সুগারের পরিমাণটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এবং এই একটা আম যখন আমরা খাই তখন আসলে কত ক্যালোরি আমরা ইনটেক করছি, সেখানে যদি আমি বলতে চাই, আমরা জানি যে প্রত্যেকটা খাবারকে কিন্তু আমরা যখন ক্যালোরি হিসাবে নিতে চাই তখন কিন্তু আমরা হান্ড্রেড গ্রাম করেই মেজারমেন্ট করে থাকি। তার মানে একটা পাকা আম যখন আপনি কেটে ফেলছেন তখন কাটা আমের যে হান্ড্রেড গ্রাম, মানে একশো গ্রাম আমে কিন্তু আমরা বিরাশি কিলো ক্যালোরি পেয়ে যাচ্ছি। তাহলে বিরাশি কিলো ক্যালোরি যদি একশো গ্রাম আমের মধ্যে পাই, তাহলে একটা আমে কত ক্যালোরি পাচ্ছি? এখন আপনার চিন্তা করেন তাহলে একটা আমে কত ক্যালোরি চলে আসছে, কারণ আম কিন্তু বিভিন্ন সাইজের হয়, একটা এত বড় হচ্ছে, একটা এতটুকু হচ্ছে, একটা ছোট হচ্ছে। সো আপনাকে ডিসাইড করতে হবে যে আসলে একটা আম আপনি কতটুকু খেতে পারবেন। এখন আসছি যে আম খেলে আসলে কি ওজন কমবে? আপনারা যারা ডায়েট ডায়েটে আছেন, মানে ওয়েট লসের ডায়েটে আছেন, তারা কি করছেন, একটা ক্যালোরি কিন্তু ফিক্স করে নিয়েছেন। এখন যদি আপনি মনে করেন যে আমটা ডায়েটে রেখে বাড়তি আপনি ডায়েট চার্টটা ফলো করবেন এবং আমটা আপনি বাড়তি রাখবেন, তাহলে কি হচ্ছে, আপনার দুইটা মিলে কিন্তু আগের ক্যালোরির সাথে বাড়তি ক্যালোরি যোগ হয়ে গেছে। অনেকেই আছে যে এই সময় তিন চারটা আম খেয়ে ফেলছেন। আম খেলে কি হচ্ছে, আপনার আহ দেখা যাবে যে ক্যালোরিটা বেড়ে ওজনটা কিন্তু সেভাবে কমছে না বা ওজনটা বাড়িয়ে দিতে পারে। সো যারা ওজন কমানোর জন্য ডায়েট করছেন তাদেরকে আমি উপদেশ দিব যে ডায়েটে যে খাবারগুলো আছে সেখানে আপনারা আমটাকে রিপ্লেস করে ফেলবেন, মানে একটা খাবারের পরিবর্তে ক্যালোরি মেজারমেন্ট করে ওটাকে রিপ্লেস করে ফেলবেন। এখন আসি যে ডায়াবেটিক পেশেন্টকে আসলে আম খেতে পারবে? ডায়াবেটিক ডায়াবেটিক পেশেন্টকে যেহেতু আমরা বলি যে সুগার জাতীয় খাবারটাকে কন্ট্রোল করার জন্য, তার মানে যদি আমরা একই সময়ে সুগারি খাবার বেশি খেয়ে ফেলি তাহলে ব্লাডের সুগারের মাত্রা বেড়ে যাবে। সো কি করতে হবে যে আম যখন খাবে তখন অন্য কোনো কার্বোহাইড্রেট আর ডায়াবেটিক পেশেন্ট নিতে পারবে না। এমন করতে পারে যে সে বিকালে স্ন্যাক্স নিতে পারে খুব অল্প পরিমাণে, বা মিড মর্নিং অল্প করে নিতে পারে, অথবা সকালে মর্নিং এ যখন ব্রেকফাস্ট করছে তখন কিন্তু সে কার্বোহাইড্রেটের পরিবর্তে, মানে রুটি বা ভাতের পরিবর্তে কিন্তু সে আম খেতে পারে। বা রাতে যদি সে চায় যে ভাত খাবে না, একটা ওই ক্যালোরির পরিমাণ সে আম খেয়ে নিতে পারে। তাতে কি হচ্ছে যে তার বাড়তি যে সুগারটা বডিতে গেলে তার ডায়াবেটিস বা সুগার বেড়ে যেত, সেটা বাড়ার সম্ভাবনা থাকবে না।
এখন আসি আমের মধ্যে কিন্তু আমরা কি পাচ্ছি, আঠারো গ্রাম করে আমরা কার্বোহাইড্রেট পাচ্ছি, পয়েন্ট ফোর গ্রাম করে কিন্তু আমরা প্রোটিন পাচ্ছি, সরি ফ্যাট পাচ্ছি। হ্যাঁ, সো আমের মধ্যে কিন্তু সব ধরনের নিউট্রিয়েন্টস গুলো আছে, carbohydrate, protein, fat, vitamin C, beta carotene, potassium সবকিছু আছে। এখন আমরা আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পেয়ে থাকি এবং আমে কিন্তু অনেক বেশি পটাশিয়ামও থাকে। সো যারা মানে অন্যান্য রোগী আছে, বিশেষ করে কিডনি পেশেন্ট যারা, তাদের কিন্তু আমরা বলি পটাশিয়াম রেস্ট্রিক্টেড ডায়েট মেনটেন করতে বলে থাকি। সো পটাশিয়াম ইনটেক মানে আম খাওয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। তাদেরকে দেখা যাবে যে আমটা অ্যাভয়েড করতে হবে, সেক্ষেত্রে যাদের সিভিয়ার প্রবলেম আছে তাদেরকে আমটা অ্যাভয়েড করতে হবে। এরপরে আসি যে অন্যান্য সাধারণ মানুষ কতটুকু আম খাবে। অন্যান্য সাধারণ যারা মানুষ আছে তাদেরকেও কিন্তু আম খেতে বলা হয়েছে। তাদেরকেও বেশি পরিমাণে আম খেলে ওজনটা বেড়ে যেতে পারে বা অন্যান্য কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে, যেহেতু সুগারটা আমাদের কি হচ্ছে বডিতে ফ্যাট হিসেবে স্টোর করছে। সো আম খাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে, আম খেতে হবে অবশ্যই, কিন্তু পরিমিত পরিমাণে এবং জেনে বুঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পুষ্টিবিদ সামিয়া তাসনিম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।